সকাল সকাল ঘর ঝাড়া দিয়েই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও মোটামুটি ভালো আছি। যেহেতু সামনেই মহালয়া, রবিবার দিন মহালয়া, তো আমাদের কিছু নিয়ম থাকে প্রত্যেকটা সংসারেই যে মহালয়ার পরে কিন্তু আর ঝাড়া পোছা করতে নেই, কারণ তখন পিতৃপক্ষ অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হয়। তো সেই জন্যে আর কিন্তু মা যেহেতু আসছে, তো সেই জন্যে আর ঝাড়া পোছা করতে নেই। তো যা ঝাড়া পোছা করার সব মহালয়ার আগেই ঝাড়া পোছা করে নিতে হয়। তো যেহেতু আজকে শুক্রবার আর কালকে হচ্ছে শনিবার, শনিবারে তো ঝাড়া পোছা করতে নেই, তো সেই জন্যেই আজকে শুক্রবার দিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ঝাড়া পোছা করতে শুরু করে দিয়েছি। ঝাড়া পোছাটা হয়ে গেলে আমার আর কোনো টেনশান থাকবে না। আর কাঁচা ধোয়া তেমন কিছু নেই, আর তবুও কালকে কাঁচা ধোয়া করতে পারবো, অর্থাৎ শনিবারে। আর এর মধ্যে আমার আর কোনো ঝামেলাই থাকবে না। মা আসছেন, মা আসার মধ্যে কিন্তু কাঁচা ধোয়াও করতে নেই, আছাড় পাছাড় দিয়ে কিছু হয়তো হালকা সার্ফ দিয়ে ধোয়া যায়। তো সেই জন্যেই আজকে এই কাজটা সব একদম কমপ্লিট করে নিচ্ছি। আর ঝুল যেহেতু সাদা কালার, ঝুল কিন্তু একটু পড়লেই খুব বেশি নজরে আসে। তো সেই জন্যেই আজকে সংসারের নিয়ম মেনে সমস্ত কিছু ঝাড়া পোছা কাজ কমপ্লিট করলাম। তো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আগে ঝাড়া পোছা করে নিয়েছি, নিয়ে তারপর সমস্ত নোংরাগুলো একবারে বার করে নিচ্ছি। আর ঝুল এমন না, ভীষণ ঝুল পড়ে, আর সাদা কালার ভীষণ নজরে আসে। এত ঝুল আমি মাঝে মধ্যেই কিন্তু শনি মঙ্গলবার বৃহস্পতিবার বাদ দিয়ে ঝুলটা ঝেড়ে নিই, তো তার মধ্যে দিয়েও প্রচুর ঝুল পড়ে। তো যাই হোক, সমস্ত ঝুল টুল ঝেড়ে ঘরটার ঝাড়ু দিয়ে আবারও হাত মুখ ধুয়ে বসে গেছি এখন একটু দুধ কর্নফ্লেক্স খেতে। তো সকালবেলা সোনার জন্যে ভাত করেছিলাম, আমি আর খাইনি, আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দুধ কর্নফ্লেক্স খেয়ে এখন আমি কিন্তু একদম ফ্রেশ হয়ে মানে স্নান টান করে তারপরে এই যে রান্না বসিয়ে দিলাম। আজকে এখানে দুটো ডিম কেন বলো তো, আমি খাবো সেদ্ধ ডিম, আর সোনাদের জন্যে ভেজে একদম কষা কষা করে রান্না করব। আমি ডিমের তরকারিটা আজকে খাবোই না, তো সেই জন্যে ওদের জন্যে একটু কষা কষা করে রান্না করব। তো দুটো ডিম আর এই চার টুকরো আলু দিলাম, ওরা যেটুকু খাবে আর না খেলে থেকে যাবে, রাতের বেলা আবার রুটির সাথেও খেতে পারবে। তো যাই হোক, এইরকম একদম সুন্দর করে কষা কষা করে আলুর তরকারি, ডিমের ঝোল করছি, মানে ঝিমের ডিমের কষা বলতে পারো। আর হচ্ছে ঝিঙে পোস্ত করব। ঝিঙে পোস্ত তো আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখো একদম কিন্তু কষা কষা করে রান্না করছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। আমার খাবার দেখো ঝিঙে পোস্ত, উচ্ছে সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত।
আর সোনাদের জন্য এই যে ডিম কষা করেছি, আর হচ্ছে ঝিঙে পোস্ত তো রয়েছেই। এই যে সোনা খেতে বসে গেছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে, সেটা আর আমি আজকে ভিডিও করিনি। তো এই দেখো উচ্ছে সেদ্ধ খাচ্ছি। আর তিতো, যে কোনো তিতো আমার খেতে ভীষণ ভালো লাগে। তিতো যে এত ভালোভাবে আমি খাই বলবার মতো না। তারপর তো ঝিঙে পোস্তটাও খুব ভালো খায়। তো সমস্তই খুব ভালো ভালো খাবার বলতে পারো, মানে অল্প রান্না করো আর যাই করো, রান্নাটা যদি ভালো হয় না, এক তরকারি দিয়েও খাওয়া যায়, এটা আমি মনে করি। তো সেই রকম আজকের খাবারগুলো খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, করে এখন দেখো ঘর গোছাতে চলে এসেছি। আবার সোনাকে স্যার পড়াতে আসবেন, তো তাড়াতাড়ি করে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করব। তারপর আবার স্যার পড়াতে আসবেন, স্যার চলে গেলে আবার সোনা কী খায় সেটাও বানাতে হবে, আবার রাতের ডিনারটাও বানাতে হবে। সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ কিন্তু কাজের চাপ। আর যেহেতু সেই ঘাড় উঁচু করে করে আমি ঝুলটা ঝেড়েছি, ঘাড়টাও আমার ভীষণ ব্যথা করছে। আর শরীর জানিয়ে দিচ্ছে বয়স বাড়ছে। তো বয়স মাত্র একটা সংখ্যা, কিন্তু আমাদের শরীর কিন্তু জানিয়ে দেয়, যতই মন থেকে আমরা সচেতন থাকি না কেন। মন থেকে কিন্তু কখনো বললে হবে না বয়স বেড়ে গেছে তাহলে কিন্তু আর কাজ করতে পারবো না। মন থেকে সবসময় ভাবতে হবে আমাদের অনেক বয়স বাড়তে বাকি আছে, তাহলেই কিন্তু সব কাজ আমরা সময়ের মধ্যে করতে পারবো। সব সময় যদি মনে করি আমাদের বয়স বেড়ে গেছে বয়স বেড়ে গেছে, তাহলে কিন্তু আমরা কোনো কাজই এগোতে পারবো না। তো সেই কথা মাথা থেকে ঝেড়ে ফেলে প্রত্যেকটা কাজ আমাদের একদম তাড়াতাড়ি করে করতে হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে কিচেনে চলে এসেছি। আজকে বেশি বাসন নেই, খুবই অল্প বাসন রয়েছে। তো এই বাসনগুলো মাজবো, মেজে তারপরে সোনা কি এক কী খাবে, স্যার এখনও পড়াচ্ছেন, তার মধ্যে চলে যাবে। তারপর সোনা স্যারকে চাও করে দিয়েছি এর মধ্যে, সেটাও আর শ্যুট করা হয়নি। তারপর সোনাকে খাবারটা বানিয়ে দিয়ে তারপর রাতে ডিনার বানাবো। তো ডিনারে আজকে বেশি কিছু বানাবো না, ফ্রিজে রয়েছে মাটন আর হচ্ছে বানাবো একটু লুচি, তাহলেই আমার হয়ে যাবে আজকে সিম্পল ডিনার হয়ে যাবে। তো দুপুরে আর আমরা খাইনি, যেহেতু রাতে লুচির সাথে খাওয়া হবে বলে রেখে দিয়েছিলাম, তো সেই জন্যেই দুপুরবেলায় কিন্তু ডিম কষা করেছি। তো এইভাবে একটুখানি হিসাব করে চলতে হয় কখন কোন খাবারটা খেলে ভালো লাগবে। আর মধ্যবিত্ত সংসার হিসাব ছাড়া তো কিছু নেই, বেহিসাবি করে চলাটা একদমই শোভনীয় নয়। তো সেই জন্যে সব কিছু কিন্তু একটু হিসাব করেই চলি। তো এই দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেল, আর খুবই কম বাসন ছিল দুপুরবেলার যে কটা বাসন। আর রান্নার পর তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছিলাম, যার জন্যে বাসন বেশি না, ওই খাওয়ার পরে যে বাসন কটা হয়েছে।
সব সময় কিন্তু আমাদের শরীরটাকে ওষুধের থেকেও নিজেদের সচেতনভাবে চলাফেরাটা খুবই দরকার। আমি বারবারই তোমাদেরকে বলি, ওষুধের থেকেও নিজেরা যদি সচেতনভাবে চলি না, ওষুধ খেলে কিন্তু সুস্থ হওয়া অবশ্যই যায়, কিন্তু সবসময় মেডিসিনের উপর নির্ভরশীল না হওয়াই ভালো। নিজেরা যদি একটু সক্রিয় হওয়া যায়, অনেকটা কিন্তু মেডিসিন ছাড়া আমরা সুস্থ থাকতে পারি। তো কিছুদিন আগে আমার খুব শরীর খারাপ হয়েছিল, কিছু দুশ্চিন্তাও ছিল, তো তার থেকে এখন একটু ভালো আছি। তো সমস্ত বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে সোনা বললো, মা আমি একটু ব্যাট পাঁপড় খাবো। তো সেটাই ভেজে এই যে মেয়ে আর আমি বসে গেছি ব্যাট পাঁপড় খেতে। আসে আর যেহেতু পড়িয়ে গেলেন তো একটুখানি রেস্টও করবে, তো আমার সাথে কথা বলতে বলতে একটু ব্যাট পাঁপড় খেতে খেতে ওর রেস্টও হয়ে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা কমেন্টস, একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই তো সোনার সাথে বসে বসে এখন খেয়ে নিলাম ব্যাট পাঁপড়। তারপরে চলে এসেছি কিচেনে, মাটনটাকে গরম করছি। দেখো এইভাবে তাওয়ার উপরে বসিয়ে গরম করলে কি হয়, তাহলে বাটিটা আর পড়ে না। আর এই যে লুচি। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।